বরবটি ও আলুর ভিন্ন স্বাদের এই রেসিপিটি বানানোর জন্য প্রথমেই গরম সর্ষের তেলে গোটা জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে 15 থেকে 20 সেকেন্ড মতো সাঁতলে পেঁয়াজের টুকরো দিয়ে ঠিক 20 থেকে 25 সেকেন্ড মতো ভেজে নিয়েই এইভাবে কেটে রাখা আলুর টুকরোর মধ্যে অল্প নুন ও হলুদ গুঁড়ো মিশিয়ে এগুলো সোনালি হয়ে আসা পর্যন্ত ভেজে নিয়ে এইভাবে কেটে রাখা বরবটি, অল্প রসুন বাটা, স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো আর ভেঙে রাখা কাঁচা লঙ্কা মিশিয়ে গ্যাস কমিয়ে মিনিট দুয়েক কষে রসুনের কাঁচা ভাবটা চলে গেলেই 2 চামচ 30 মিনিট আগে ভিজিয়ে নরম করে জল ঝরিয়ে রাখা মুসুর ডাল এবং অল্প একটু জল মিশিয়ে এটাকে ঢাকনা দিয়ে গ্যাস কমিয়ে রেখেই কিছুক্ষণ ফোটানোর পর সব কিছু 80% সিদ্ধ হয়ে এলে আধখানা টমেটো কুচি, অল্প আদা বাটা এবং টেস্টটাকে ব্যালেন্স করার জন্য হাফ চামচ মতো চিনি মিশিয়ে এটাকে ঢাকনা দিয়ে টমেটোর টুকরোগুলো পুরোপুরি গলে সব সবজি পুরোপুরি সিদ্ধ হয়ে আসা পর্যন্ত রান্না করে নিয়ে নুন ঝাল মিষ্টির স্বাদটা চেখে দেখে প্রয়োজন হলে অ্যাডজাস্ট করে নিয়ে সবশেষে গ্যাস বন্ধ করে অল্প একটু গরম মশলা গুঁড়ো মিশিয়ে কিছুক্ষণ ঢেকে রেখে নামিয়ে নিলেই আজকের রেসিপি ভাত, রুটি অথবা পরোটার সাথে পরিবেশনের জন্য তৈরি হয়ে যাবে।